শুনুন, একজন লোক, নাম নোয়া, ক্লেম করছে সে এসেছে বছর দু থেকে, মানে আজ থেকে দুশো বছর পরের পৃথিবী থেকে, এবং কোনো একটা মিশনে ফেলিয়ারের জন্য সে এখানে আমাদের সময় মানে দু হাজার সতেরো সালে ফেঁসে গেছে, স্টাক। কথাটা শুনলেই মনে হয় আরে ধ্যাত, আবার একটা নবীন গিমিক। কিন্তু ওয়েট, এখানেই শুরু হয়েছে আসল টুইস্ট। নোয়া যখন পাবলিকে এসে নিজের পরিচয় দিল, ওর কথা কেউ বিশ্বাস করছিল না অবভিয়াসলি। তাই সে একটা লাই ডিটেক্টর টেস্ট মানে পলিগ্রাফ টেস্ট দিতে রাজি হয়ে গেল, এবং রেজাল্ট পজিটিভ। টেস্ট অনুযায়ী নোয়া যা যা বলছে সে নিজে সেটাকে পুরো সত্যি বলে বিশ্বাস করছে। মেশিনের কাছে সে কোনো মিথ্যে বলছে না। ব্যাপারটা এবার ঘুলিয়ে গেল, তাই না? একজন লোক, বয়স বলছে পঞ্চাশ, কিন্তু দেখতে একদম পঁচিশ বছরের ছেলে। বলছে ফিউচারে একটা এজ রিজুভেনেটিং ড্রাগ নিয়েছিল, তাই বয়স কমে গেছে। গভর্নমেন্টের জন্য কাজ করত, টাইম ট্রাভেল নিয়েই কাজ করত, কিন্তু এখন জব চলে গেছে আর সে আমাদের টাইমে আটকে পড়েছে। বুকের ভেতর নাকি ভয়ঙ্কর ডিপ্রেশন, অ্যাংজাইটি, কারণ সে তার ফ্যামিলি, তার বন্ধু, তার নিজের সময় সব কিছু হারিয়ে ফেলেছে। এই লাই ডিটেক্টর টেস্ট পাস করার পর লোকজন তাকে নিয়ে সিরিয়াস হতে শুরু করলো। মিডিয়াতে চৌ চৌ পড়ে গেল। সবাই জানতে চায় ফিউচারটা কেমন দেখতে নোয়া। নোয়া কিছু প্রেডিকশন করেছিল, খুব স্পেসিফিক কিছু কথা বলেছিল। যেমন সে বলেছিল দু হাজার কুড়ি সালের ইউএস প্রেসিডেন্সিয়াল ইলেকশনে ডোনাল্ড ট্রাম্প আবার জিতবে। সে বলেছিল দু হাজার একুশ অবধি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে এআই এত পাওয়ারফুল হয়ে যাবে যে সব কিছু তাকে টেকওভার করা শুরু করবে। আরও বলেছিল যে দু হাজার আঠাশ সালে মানুষ প্রথম মার্সে পা রাখবে এবং সে একই বছর দু হাজার আঠাশে টাইম ট্রাভেলের টেকনোলজি পাবলিকের সামনে নিয়ে আসা হবে। কিছু কথা শুনতে দারুণ লাগে, যেমন ও বলছিল যে ফিউচারে ইলেকট্রিক গাড়িগুলো ঘন্টায় ছশো মাইল বেগেনে চলে, মানে অলমোস্ট এক হাজার কিলোমিটার পার আওয়ার। সবাই রিনিউয়েবল এনার্জি ইউজ করছে, গ্লোবাল ওয়ার্মিং অনেকটা কন্ট্রোলে, বিটকয়েনের প্রচলন বাড়বে, কিন্তু ফিজিক্যাল ক্যাশও থাকবে, শান্তি আছে, কোনো ওয়ার্ল্ড ওয়ার থ্রি হয়নি। শুনতে খুব ভালো লাগছে, তাই না? কিন্তু এখানেই ছোট ছোট প্রবলেমগুলো ঢুকে পড়ছে। আমরা যারা দু হাজার পঁচিশে বসে এই কথাটা শুনছি, আমরা জানি যে দু হাজার কুড়িতে ডোনাল্ড ট্রাম্প হারেননি, he lost the election. নোয়ার সবচেয়ে বড় ইমিডিয়েট প্রেডিকশনটা মেলেনি। তাহলে কি পুরো ব্যাপারটাই ঝল? লাই ডিটেক্টর টেস্টের কি হবে? পয়েন্টটা হচ্ছে, একটা পলিগ্রাফ টেস্ট মিথ্যে ধরার মেশিন নয়। এটা শরীরের কিছু ফিজিওলজিক্যাল চেঞ্জেস মাপতে পারে, আপনার হার্ট রেট, ব্লাড প্রেশার, ঘাম, এইসব, যেটা ধরে নেওয়া হয় যে মিথ্যে বলার সময় বেড়ে যায়। কিন্তু ধরুন একজন ব্যক্তি যদি নিজের তৈরি করা একটা কাহিনীকে মন প্রাণ দিয়ে বিশ্বাস করেন, তাহলে তার শরীর কোনো স্ট্রেস সিগন্যাল দেবে না, ওর কাছে ওটা সত্যি।
আবার এমন অনেক স্পাই বা এজেন্ট থাকে যারা নিজেদের ইমোশনস কন্ট্রোল করে এই মেশিনকেও বোকা বানাতে পারে। So lie detector test pass করাটা কোনো সাইন্টিফিক প্রুফ নয়। এটা একটা বড় ইন্ডিকেটর হতে পারে, কিন্তু ফাইনাল ভার্ডিক্ট নয়। নোয়া কিন্তু এখানেই থেমে থাকেনি। সে তার কথার প্রমাণ হিসেবে একটা ভিডিও দেখায়, একটা ক্লাসিফাইড ফুটেজ, যা সে নাকি ফিউচার থেকে নিয়ে এসেছে। ভিডিওটাতে লাস ভেগাসের একটা ফিউচারিস্টিক লুক দেখানো হয়েছে, উড়ন্ত গাড়ি, আকাশ ছোঁয়া বিল্ডিং সবই আছে। কিন্তু আজকের দিনে ভালো ভিএফএক্স আর্টিস্ট দিয়ে এর চেয়ে অনেক রিয়েলিস্টিক সিজিআই ভিডিও বানানো পসিবল। ওই ভিডিওটাকেও তাই ওর কথার সলিড প্রমাণ হিসাবে ধরা যায় না। এবার আসি সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গায়, the science of it all. Time travel কি সত্যি পসিবল? ফিজিক্স কি বলছে? আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি অনুযায়ী টাইম ট্রাভেল থিওরিটিক্যালি ইম্পসিবল নয়। সময়কে বাঁকানো যায়, সময়কে স্লো করা যায়। আপনি যদি লাইটের স্পিডের খুব কাছাকাছি কোনো একটা স্পিডে ট্রাভেল করেন, তাহলে আপনার জন্য সময় বাকি পৃথিবীর থেকে অনেক ধীরে চলবে। এই ফেনোমেননটাকে টাইম ডাইলেশন বলে, এটা প্রুভেন। কিন্তু পাস্টে ফিরে যাওয়া, ওটা একটা কমপ্লিটলি ডিফারেন্ট বল গেম। এর জন্য দরকার এক্সটিক ম্যাটার, দরকার একটা ওয়ার্ম হোল বা আইনস্টাইন রোজেন ব্রিজ। বিজ্ঞানীরা এখনও এইসব ব্যাপারে শিওর নন, এদের অস্তিত্ব পিওরলি থিওরিটিক্যাল। আর যদি কোনোভাবে পাস্টে যাওয়া সম্ভব হয়, তখন আসবে গ্র্যান্ডফাদার প্যারাডক্স। মানে আপনি যদি পাস্টে গিয়ে নিজের গ্র্যান্ডফাদারকে তার বিয়ের আগে কোনো কারণে মেরে ফেলেন, তাহলে আপনার বাবার জন্ম হবে না, আর আপনার বাবার জন্ম না হলে আপনারও অস্তিত্ব থাকবে না। তো যদি আপনার অস্তিত্বই না থাকে, তাহলে পাস্টে গিয়ে কাজটা করলোটাকে? ব্যাপারটা একটা ইম্পসিবল লুপ তৈরি করে। তো নোয়ায় কি হলো? কোথায় গেল সে? কিছুদিন মিডিয়াতে থাকার পর নোয়া হঠাৎ করে গায়েব হয়ে যায়, ভ্যানিশড। তার আসল পরিচয়, সে কোথা থেকে এসেছিল, কিচ্ছু আর জানা যায়নি। অনেকে বলেন সে একটা হোক্সার, ফেমের জন্য করেছিল। অনেকে বলেন এপেক্স টিভি নামক একটা ইউটিউব চ্যানেল, যারা এই ধরনের প্যারানর্মাল কন্টেন্ট বানায়, তাদেরই তৈরি করা একটা ক্যারেক্টার ছিল নোয়া। কিন্তু তারপরও একটা প্রশ্ন থেকে যায়। ওই লোকটার চোখের ভেতর একটা ডেসপারেশন ছিল, একটা লোনলিনেস ছিল। যে ভাষায় সে তার ফিউচারের পরিবারের কথা বলতো, মনে হতো সে সত্যিই খুব মিস করছে তাদের। হয়তো সে টাইম ট্রাভেলার ছিল না, হয়তো সে একজন ব্রিলিয়েন্ট স্টোরি টেলার ছিল, বা হয়তো সে এমন একজন ব্যক্তি ছিল যে নিজের তৈরি করা একটা আয়নার দুনিয়াতে আটকে পড়েছিল। নোয়ার কথাগুলো সত্যি হোক বা মিথ্যে, সে কিন্তু আমাদের একটা জিনিস দিয়ে গেছে, একটা কল্পনা করার সুযোগ। কেমন হবে দুশো বছর পরের পৃথিবীটা? আমরা কি সত্যি মার্সে যেতে পারবো? আমাদের শহরগুলো কি সত্যি ওরকম ফিউচারিস্টিক দেখতে হবে? এই প্রশ্নগুলো নিয়ে ভাবার, একটা অন্য সময়কে নিয়ে স্বপ্ন দেখার টিকিটটা কিন্তু নোয়া আমাদেরকে দিয়ে গেছে। আর মাঝে মধ্যে কোনো একটা অজানা কাহিনী থেকে পাওয়া এই টিকিটগুলো আসল টাইম মেশিনের চেয়ে কোনো অংশে কম নয়।